দুর্গোৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ঝাড়গ্রাম পৌরসভা ও ঝাড়গ্রাম ব্লকের সমস্ত পূজা কমিটিকে নিয়ে বৈঠক করল ঝাড়গ্রাম থানা। এদিনের এই সমাবেশ আয়োজিত হয় ঝাড়গ্রাম থানা চত্বরে। পুলিশের পক্ষ থেকে ঝাড়গ্রাম পৌরসভা ও গ্রামীণ এলাকার মোট ৮৫টি পুজো কমিটিকে সুষ্ঠুভাবে পুজো করার পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি পুজো করতে হলে বিদ্যুৎ সহ বিভিন্ন সরকারি দফতরে অনুমোদন নেওয়ার নির্দেশ দেওয়া হয়। আগে থেকে বিদ্যুৎ, দমকল সহ একাধিক জায়গায় অনুমোদন নিতে বলা হয়েছে। উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাস, ঝাড়গ্রাম থানার আইসি বিপ্লব কর্মকার, মানিকপাড়া ফাঁড়ির police in charge Nitish Adak, Jhargram block সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্যরা।
আচ্ছা, আজকে আমরা ঝাড়গ্রাম থানার আন্ডারে যতগুলো দুর্গাপুজো কমিটি আছে, সবাইকে আমরা কল করেছিলাম একটা কোঅর্ডিনেশন মিটিং করার জন্য, যাতে আসন্ন দুর্গাপুজো পিসফুলি করা যায় সবার সহযোগিতায়, মানে সব পক্ষেই সহযোগিতা। আচ্ছা, আজকে আমরা ঝাড়গ্রাম থানার আন্ডারে যতগুলো দুর্গাপুজো কমিটি আছে, সবাইকে আমরা কল করেছিলাম একটা কোঅর্ডিনেশন মিটিং করার জন্য, যাতে আসন্ন দুর্গাপুজো পিসফুলি করা যায় সবার সহযোগিতায়, মানে সব পক্ষেই সহযোগিতা আমরা এক্সপেক্ট করছি, যাতে করে আমরা সুন্দরভাবে গত বছরের মতো এবারের পুজোটাও পিসফুলি কমপ্লিট করতে পারি।
সে পিসফুলি হিসাবে দেখতে ল অ্যান্ড অর্ডার তো অনেক রকম দেখা যায়, এবারে কি কড়াকড়ি হবে?
ল অ্যান্ড অর্ডার বলতে ল অ্যান্ড অর্ডার তো হঠাৎ করে সাডেন রেজ করে, যদি কখনো রেজ করে তাহলে ইমিডিয়েটলি আমরা সেখানে স্টেপ নেবো। আমাদের পুলিশ টিম সর্বদাই সজাগ আছে এবং প্রত্যেকটা স্ট্র্যাটেজিক পয়েন্টে আমাদের ডিপ্লয়মেন্ট থাকবে। সুতরাং আশা করছি আমরা যে কোনো পরিস্থিতি আগেভাগেই মোকাবিলা করতে পারব।